আবারও ভয়াবহ অগ্ন্যুৎপাতের দেখা দিয়েছে আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের আগ্নেয়গিরিতে। তবে এবারের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এতটাই ভয়াবহ যে বাতাসের সঙ্গে মিশে পঞ্চাশ মিটার উচ্চতায় উঠে গেছে জ্বলন্ত আগ্নেয়গিরির ধোঁয়া। এছাড়া এর ফাটলের দৈর্ঘ্য ছাড়িয়ে গেছে প্রায় সাড়ে তিন কিলোমিটার, যা দিয়ে অনবরত নির্গত হচ্ছে জীবন্ত লাভা। আইসল্যান্ডের আবহাওয়া অফিস জানিয়েছে, উনত্রিশে মে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের এলাকা পেনিনসুলার রিকজেন্সের আগ্নেয়গিরিতে শুরু হয়েছে এ অগ্ন্যুৎপাত, যা গেল ডিসেম্বরের পর থেকে পঞ্চমবারের মতো অগ্ন্যুৎপাতের শিকার এ অঞ্চলটি। তবে এবারের এ অগ্ন্যুৎপাত গেল তিন বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলছে দেশটির আবহাওয়া অফিস। এদিকে ভূগর্ভে জমে থাকা মেঘমার কারণে আগেই সতর্কতা সংকেত জারি করেছে দেশটির আইসল্যান্ড কর্তৃপক্ষ। বলা হয়, রাজধানী রিকজাভিকের দক্ষিণের কিছু এলাকায় দেখা দিতে পারে আগ্নেয়গিরি। ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে স্থানীয় গ্রিন্দাভিক শহরের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। তবে ওই অঞ্চলে জরুরি অবস্থা জারি করলেও আকাশপথে চলাচল প্রভাবিত হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে গত মার্চ মাসে রেকজেনেস উপদ্বীপে দীর্ঘ আট সপ্তাহ ধরে চলে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এরপরেই প্রায় সাড়ে তিন কিলোমিটার এলাকা জুড়ে সৃষ্টি হল নতুন আগ্নেয়গিরি। দেশটির দুর্যোগ বিভাগ বলছে, চার লাখ বাসিন্দার দ্বীপরাষ্ট্রটি যে প্রতিকূলতার মুখোমুখি হচ্ছে তা চলতে পারে কয়েক দশক ধরে কিংবা কয়েক শতক ধরে। মূলত আইসল্যান্ড দেশটির গ্রহের সবচেয়ে বড় দুই টেকটনিক প্লেটের মাঝে অবস্থান করছে, যার ফলে ঘন ঘন আগ্নেয়গিরি দেখা যায় দেশটিতে। বর্তমানে আইসল্যান্ডে মোট তেত্রিশটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। রেকজেনেস উপদ্বীপের আগ্নেয়গিরিটি প্রায় আটশো বছর আগে সক্রিয় ছিল এবং কয়েক দশক ধরে অগ্ন্যুৎপাত হয়েছিল। বিজ্ঞানীদের ধারণা, আগ্নেয়গিরিটি আবারও সক্রিয় হয়েছে। কয়েক দশক বা শতাব্দী ধরে এর লাভা উদ্গীরণ চলতে পারে বলেও সতর্ক করছে তারা।